তো এই তো আমি হচ্ছে গিয়ে বাইরে থেকে আসছি, আসার পরে হলো আপনাদের ভাইয়া দেখলাম অনেক কাজ করছে, আর এখনও আমরা কাজ করতেছি। আর আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম প্রতিদিনের মতনই নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতেই তো পারতাছেন, এই যে দেখেন বাসায় বাজার চলে আসছে। আর আজকে বাজারের ভিতরে দেখেন কি কি মাছ নিয়ে আসছে। এটা কি মাছ কয়? কাইতলা।
কাইতলা মাছ।
কাইতলা মাছ। আর এটা গুড়া মাছ।
কাইতলা না, কাইতলা।
কাইতলা।
কয়কার কা রসুই ক।
বিনোদন দিয়ে লই, খারাপ সবাই দে। কাইতলা।
কাইত না, কাইত।
কাইতা।
কাইত, কাইত, কাইত। কয়কার কা রসুই ক।
আপনাদের আপু হলো দেখেন আমাকে মাছের নাম মুখস্থ করাইতেছে। কয়স্কার ক, ল, ত।
মেজাজ খারাপ করো না কিন্তু।
আর এটা কি গুড়া মাছ নাকি জাটকা মাছ, কোনটা?
ওই যে কাসকি মাছ,
কাসকি মাছ। আচ্ছা, এটা এমনি থুয়ে দিতে হইব। আর এটা? এটা কি মাছ? ট্যাংরা। ট্যাংরা, ট্যাংরা। আর দেখেন ইলিশ অনেকগুলো, 14-15 পিস আছে এদিকে। আর এটা মনে হয় পাবদা মাছ বলে না কি মাছ বলে কে জানে। আমি আসলে মাছের নাম জানি না, কারণ মাছ খাই না তো তেমন, এই জন্য মাছের নাম জানি না। মানে হাতে গোনা তিন চারটা মাছের নাম জানি নাকি শারমিন? যেগুলো খাওয়া যায়, যেরকম একটা সময় খুব পাঙ্গাস মাছ খাইতাম, সেটা এখন খাওয়া বাদ দিয়ে দিয়েছি। বাদ দিয়ে দিয়েছি বেশি দিন হয় নাই কা, প্রায় 3 বছর হয়েছে। লকডাউনের পর দিয়ে আমি হলো, মানে লাস্ট যে লকডাউনটা ছিল, সেটার পর থেকে আমি হলো এই মাছটা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, পাঙ্গাস। তাহলে আমার মতন মনে হয় আমাদের বাসায় পাঙ্গাস রান্দা হয় নাই কোনো বাসায়। যে পরিমাণ রাইতে, সকালে, দুপুরে, বিকালে খালি মাছ, এই মাছ, <laughs> বাইজ্জা হোক না বাইজ্জা হোক, কাঁচা হোক, খা। <clears throat> তারপর খাওয়ার ভিতরে রুই মাছ খাইতাম, আর তেলাপিয়া মাছটা তো খাওয়া শিখছি হইলো মালয়েশিয়া থাকতে। আমার মামার এক বন্ধু আছে, তো সে হলো অনেক মজা করে এই মাছটা রাঁধছিল। তো খাওয়ার পরে মানে আমি ফার্স্ট টাইম ওই মালয়েশিয়া যে খাওয়া শিখছি এই মাছটা। তারপর আপনাদের আপু হলো একদিন রাইন্দা খাওয়াইছিল, সেটাও দারুণ ছিল। ওটা খাওয়ার পরে ওটা মনে হয় একবারই সব রাইন্দা লাইছিল না? দুই পিস মাছ হয়েছিল না? এক পিস। আচ্ছা, এক পিস ছিল মাছ, ওটা এক বসাতেই শেষ করে ফেলাইছি। আমি ছিলাম, মায় ছিল, আব্বু ছিল না। ওই যে আমার মা যখন প্রথম অসুস্থ হয়ে পড়লো, আরে দেখেন ডিম বার করতেছে কেমনে, টাইনা হেঁচড়ায় নাকি ডিম নি?
এই ডিম কি ভালো না? হ্যাঁ,
খাইনি কখনো।
ও এই মাছের ডিম বলে খায় নাই কখনো, এই কারণে টাইম না হাসরা বার করে লাইতেছে। কে ভিতরে থাক, হুম, ভিতরে থাক।
এটা খাবো না, এটার ভিতরে খাবা।
তা আমি হলো পোয়া মাছটা খাই, পোয়া মাছ, ইলিশ মাছ। ইলিশ মাছটা ওই যে আপনার মানে বাসায় যদি রান্ধে না, ধরেন এক পিস মাছ ভাইজা টাইজা রানলো, এইটাই মনে করেন যে 3 দিন 4 দিন ধরে ঘোরাঘুরি কইরা এরপর কেউই খায় না, যা আছে নি তো।
কতটি আনছে মাই? মানে কয় কেজি আনছে আমি হেটা জানতে চাইতেছি।
এ আমি এত কিছু জিগাই নাই।
এত মাছ আমরা তো সেটাই নেই
কে?
ভাই। এই মাছগুলো আমি একা খাই, তুমি তো অত বেশি খাও না। তুমি খাইলে বড় জোর এক পিস খাইবা, তাই না?
হ্যাঁ,
এটা আমি একই মাছ যদি একদিন পর পর দুই দিন পর পর রান্ধি, তো মনে করো আবার নিজেরই পরে এটার কোথায় ভর্তি হয়ে যাবে।
তাহলে এই করবা, একটা মাছ রানবা, ঠিক আছে, সকাল দুপুর রাত্রে শেষ। আবার পরের দিনকে অন্য মাছ রানবা, আবার পরের দিন অন্য মাছ, তারপর আবার ঘুরে পুইরা 3 দিন 4 দিন পরে এই মাছ আইব। কাইতলা মাছ খাইয়া একেবারে বস হয়ে যাবো আপনাদের আপু। অনেক কাজ আছে, অনেক কাজ পেন্ডিং এ পড়ে রইছে আপনাদের আপু।
কতগুলা মাছ এগুলা সব কাটতে হবে।
এই ইলিশ কিছু করা লাগবে না, ইলিশটা আর হলো ওই যে গুড়া মাছ না কি কয়, এটি আমরা ফ্রিজে থুয়ে দিই, একটা করে বার করবে আর কাটবে, কি কও?
হুম হুম।
তো শর্টকাট হইলো এই মাছটা আর এই মাছটা, এই দুইটা মাছ মনে করেন যে শর্টকাট। আর ওগুলো যদি কুটা বাছা করে তো করলো, না করলে নাই।
মাছটা একটু লবণ দিয়ে দাও না।
কোন মাছটা লবণ দিতাম? ওই যে চিন্তা করছেন, দেখছেন? তো ওই মাছটা বলতেছে লবণ দিয়ে দিতে। আজকে রানবা?
না,
তাহলে লবণ দিয়ে দিবা।
একটু ইয়ে কি জানি কয়, শক্ত হইব মাছ।
আচ্ছা যাই হোক, আপনাদের আপু এগুলো কাটা সেটা সব কিছু কমপ্লিট করে হলো রান্না বান্না শেষ করে আমাদের কাজের জন্য আবার ঝাঁপায়া পড়বে।
অনেক কাজ, অনেক কাজ।
দেখো আবার খোঁচা মোচা খায়ও না, এর যে মুখ, বাবা বাবা শুয়ের মতন দেন।
এই কাইতলা মাছের কাটা, এই যে এই ঠোঁট কবিরাজি করতে কামে লাগে।
হুম।
যারা কবিরাজ না তাকে অনেক কাজে লাগে।
তো এই তো আমি হচ্ছে গিয়ে বাইরে থেকে আসছি, আসার পরে হলো আপনাদের ভাইয়া দেখলাম অনেক কাজ করছে। আর এখনও আমরা কাজ করতেছি। আর আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিনে এত ভালো রেসপন্স পাবো ভাবতে পারি নাই, আশা ছিল না, আশার থেকে অনেক বেশি রেসপন্স পাইছি। তো এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু একদম কটনের মধ্যে, দেখেন কত সুন্দর ড্রেস, হ্যাঁ কত সুন্দর ড্রেস। আর আমি এগুলো একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, শুধুমাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এই কাপড়ের গুণগত মান খুবই ভালো, রং কষ গ্যারান্টি, কোনো রকম একটু রঙও উঠবে না, একটু কষও উঠবে না, কখনো ডিসকালার হবে না। এটা যত ধুইবেন তত বেশি কালারফুল হবে, মানে এটা পুরান হওয়ার চান্স খুবই কম, <laughs> মানে পুরানো হবে না তা না, এরকম না। আর আমরা প্রত্যেকটা ড্রেস খুব যত্ন সহকারে আপনাদেরকে মানে চেক করে দেন হচ্ছে গিয়ে ডেলিভারি দিই।
চেক দিতেছি।
যেমন এই যে ড্রেসটা আপনাদের ভাইয়া হচ্ছে গিয়ে চেক করতেছে।
এই যে এটা দেখেন, এটা আমরা চেক করাতে এই সমস্যাটা আমরা
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে সামনেও মানে মেশিং এর তেলের দাগ, ঠিক আছে?
মনে হচ্ছে যে এটা তেলের দাগ হয়তো পড়ছে।
তো
তো এইটা হচ্ছে গিয়ে একটা আপু পছন্দ করছে, আমি সাথে সাথে না করে দিছি যে আপু এটা অবশ্যই দেওয়া যাবে না।
মানে এই সেম কালারটাই আছে, ওই যে একদিকে আছে।
হ্যাঁ ওই যে একটা আছে, ডিজাইনটা একটু আলাদা, বাট হ্যাঁ কালারটা সেম, জাস্ট ডিজাইনটা একটু আলাদা।
তো আপুর জন্য এটা আমরা একটু পেন্ডিং এ রাখছি, সেম কালার।
তো সব কিছু মিলায় আমরা আপনাদের মানে আপনারা আমাদেরকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন।
তা হ্যাঁ, সেটাই সেটাই।
কোনো রকম কোনো ফালতু জিনিস আপনাদেরকে কখনোই আমরা দিব না, আগেও দেই নাই আর সামনেও দিব না।
আর এদিকে একদিনের জন্য ব্যবসা করতে আসিনি আমরা।
আর বিজনেসটা কিছু মানুষ হচ্ছে গিয়ে কমেন্ট করছেন যে সবাই তো আসছিল, সবাই তো এক এক করে চলে গেছে, তুইও দুই দিন পর পুটলি পাটলা গুটায়া চলে যাবি। আসলে আমি বিজনেস করতে আসছি চলে যাওয়ার জন্য না, আমি পার্মানেন্টলি বিজনেসে হাত দিছি। আর আপনারা যারা আমাকে ফলো করেন আমার মনে হয় তারা জানেন আমি যে কাজটা শুরু করি আমি সেই কাজটা শেষও করি। সো বিজনেস তো আসলে কখনোই শেষ হবার না। তো আমি আমার মতো করে বিজনেসটা চালাই যাব ইনশাল্লাহ। যত দূর আমার পক্ষে যাওয়া সম্ভব আমি তত দূর যাব। আর যতক্ষণ পর্যন্ত আল্লাহর রহমত থাকবে এবং আপনাদের ভালোবাসা থাকবে, আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা দোয়া করবেন, ততক্ষণ পর্যন্ত আমার এই বিজনেসটা চলবে। আর আপনাদের ভাইয়া তো অনেক সাপোর্টিভ, আমাকে অনেক হেল্প করতেছে এই বিজনেসটা করতে। যেমন সব কিছু তো আমার একার পক্ষে সম্ভব না, আমি সব দিকে একা কখনোই হ্যান্ডেল করতে পারতাম না যদি আপনাদের ভাইয়া না থাকতো। তো আজকে হইলে আমি বুঝতে পারতেছি আমার বড় ভাইয়ের উপর দিয়ে কতটা প্রেশার গেছে, তাই না?
হুম।
যেহেতু বড় ভাইয়া একা তার বিজনেসটাকে সামলাইছে, হ্যাঁ বড় ভাইয়া একা এই বিজনেসটাকে সামলাইছে।
যার যেটা মানে কাজ, তো সে সময় হলো সে হ্যান্ডেল করতে চাইছে একা।
আর আমার ভাবিকে তো আপনারা সবাই জানেন সে অত বেশি এক্সপার্ট না, আদার্স,
যাক আলহামদুলিল্লাহ, এখন বিষয়টা না ভাই আরো আরো বড়তে গেছে, আরো বড়তে গেছে।
হ্যাঁ ভাইয়া আরও বড় একটা পজিশনে গেছে, সে এখন ফ্যাক্টরি দিছে, এগুলোরই ফ্যাক্টরি আছে আমার ভাইয়ের এখন ইনশাল্লাহ।
আমরা তো জাস্ট স্টার্ট দিয়ে দিলাম, আমরাও আর কিছুদিন পর আপনাদের কাছে ডাইরেক্টলি ফ্যাক্টরি থেকেই দেব,
হ্যাঁ, তখন আপনারা আরও ডিসকাউন্ট মানে আরও কম প্রাইসে পাবেন।
আরো কমে পাবেন, কারণ এটা আমরাই
হ্যাঁ, কারণ এই মালগুলো হচ্ছে আমরা একটা জায়গা থেকে কিনে আনছি, দেন আপনাদের কাছে দিছি, সুতরাং কিছুটা ডিসকাউন্ট ওনারাও রাখছে, বা সরি কিছুটা প্রফিট ওনারাও রাখছে, আবার কিছুটা প্রফিট এখানেও রাখা হচ্ছে। হ্যাঁ, সো সেই ক্ষেত্রে বাট আমি কোনো প্রফিট রাখতেছি না, আমি জাস্ট সেল করার জন্য সেল করতেছি, কারণ আমার হ্যাঁ হ্যাঁ, আর আমার ভাইয়া যখন সেল করছে তখন সে কিন্তু তার নিজের প্রফিট রাইখেই সেল করছে।
জাস্ট আমাদের এটা উঠে গেলেই শেষ,
সো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়া অনেক বেশি দামে এগুলো নিতে হয়েছে, বাট এখন যেহেতু আমাদের নিজেদের ইয়ে আছে, কারখানা আছে, ওইখান থেকে আমরা ডিরেক্টলি বাসায় আনবো আর আপনারা একদম ডিরেক্টলি পেয়ে যাবেন।
ব্যবসাতে লাভ লস থাকবে।
সো ওই ক্ষেত্রে আপনাদের
তবে এরকম যে ক্যাটালগ গুলো এগুলো যে দেওয়া হইতেছে, তখন আমরা হয়তো বা ক্যাটালগ নাও দিতে পারি, কারণ বুঝিনি তো আমরা অত বড় বিজনেসম্যান হয়ে যাই নাই যে আলাদা মডেল নিয়ে ফটোশুট করে মানে দিব।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমাদের পাশে থাকবেন। আর হলো আমাদের রেসপন্স অনেকটাই ভালো পাইলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো সেগুলোর জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদেরকে।
সকাল থেকে মনে করেন যে অনেক কাজ করছি। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হলো চেক করছি, প্রত্যেকটা প্রোডাক্ট চেক করার পরে যেটা যেটা সমস্যা হয়েছে সেগুলো আমরা সরাই ফেলাইছি।
আলাদা আলাদা করে রেখে দিচ্ছি।
হ্যাঁ, এখন বর্তমানে একটা পাইছি, সেটাও সরাই ফেলাইছি। আর বলবেন আপনারা যে এটা ভিডিওর ক্ষেত্রে দেখাচ্ছি না, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিজে যত্ন করে তারপর।
মানে নিজের হাতে একদম চেক করে তারপরে হচ্ছে কি আমরা ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ, এখন হলো ডেলিভারি ম্যান আসতেছে, এই যে আমাদের পার্সেল অলরেডি রেডি হয়ে গেছে।
এগুলো রেডি হয়েছে, আর ওগুলো হচ্ছে আপনার যেগুলো আপনাদের ভাইয়া ভাঁজ করলো ওগুলো হচ্ছে গিয়া ইয়া প্যাকিং করবে, ওগুলো হচ্ছে এখনো পর্যন্ত পেন্ডিং এ আছে আর কি, কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এগুলো পেন্ডিং এ আছে।
তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন যাতে করে হচ্ছে গিয়ে আমাদের বিজনেসটা এইভাবেই সামনের দিকে আগায় যায়। তো সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন।
এই যে দেখেন আপনাদের আপু কি করতেছে, ফ্রিজে কি জানি খুঁজতাছে, খুঁজতাছো না বাস করতেছো?
এগুলো কি গো?
তুমি না ইলিশ মাছ বলছিলে দুইটা, একটা আছে।
দুইটা বলছিলাম,
কখন বলছিলে দুইটা?
দুইটাই বলছি।
সত্যি? কি
কি দেখতে
দেখি বিষয়টা আমার হাতটা মাংস, মুরগির মাংস, তাই তো মনে হইতেছে। দাঁড়ো, তো আপনাদের আপু হলো আজকে মুরগি রানবে। তো দেখেন ওই বাটিটার ভিতরে কি গো, বাটিটা বার করো তো,
এর মধ্যে ই আছে না?
বার করো, বার করো, এটা খালি করো। লাইটা সেটা শেষ করে খালি করে আলাম। ফ্রিজে অনেক আইস জমে গেছে কেন, ক্লিয়ার করতে হইব। এটা কি দেখেন, তার ঘরের ফ্রিজ,
মাংস মাংসের তেল।
সে কইতেই পারে না যে কি কি কোন জায়গায় কি রাখা আছে। আমার মনে হয় ফ্রিজ খুললেই দেখে না। দেখো তুমি ফ্রিজ খুললা শারমিন, এবার দরকারটা কি দেখছেন? তো এবারে ইলিশ মাছটা মনে হয় একটু ছোট হয়ে গেছে কেন সাইজে?
আমাদের দুজনের জন্য ঠিক আছে, আমাদের ওই মাছগুলো তখন রান্না ফালানো যায়।
পারফেক্ট না? হ্যাঁ, ওইটি খাইলে দুইজন মানুষ খাইতে পারি না। দেখি তো এটার পিসগুলা ঠিক আছে, সাইজ ঠিক আছে। তা একটা একটা করে সাজায় রাখো।
হ্যাঁ, এই জন্যই বের ই করলাম,
ওই নিচটা আগে খালি করে দাও নাকি?
এই সাইড দিয়ে ইলিশ মাছগুলো রাখবো,
আচ্ছা আচ্ছা
আর এটা করে রাখি। সে বের না করে এই জায়গায় রাখি, তুমি যাওয়ার সময় মনে করে নিয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। আমার মার জন্য এটা শারমিন হলো দিয়ে দিতেছি।
1 কেজি পাবদা মাছ নিয়ে যেও লাগবে।
আচ্ছা দিয়ে দিও,
থাকলে মাছ খাইবো নি তো মা,
থাকলে দিয়ে দিও, দিয়ে দিও একটা ব্যাগে করে দিয়ে দিও, দিয়ে দিও মনে হয়।
তাহলে নিয়ে যাবে এক কেজি।
এই যে এটা কি
এটা কি দেখো
মজক?
নাকি মুরগির চামড়া?
না মজক হইব।
ওটা কি মুরগির চামড়া নাকি? না, মুরগির চামড়া তো এই যে,
হ্যাঁ আচ্ছা মজক করলাম দুই পোটলা, হ্যাঁ একটা গরুর একটা খাসির।
এই যে, এই যে দুই বড়, এই যে, এই।
হুম দেন ফ্রিজ খুইলা কি মে রাখবো ভাবতাছে, ডাইনে রাখবো না বামে রাখবো।
না মানে সিস্টেম মতো রাখতে হবে না, না হলে তো পরে মনে করো যে ঝামেলা হয়ে যাবে।
দুইটা তিনটা, এই যে দেখেন। তো এই বছরে অভিযান যখন চলবে নাকি মাছের,
আমাকে এই মাছ কতদিন যায় কোনো ঠিক আছে নি? তো অনেকগুলা মাছ আনছে মা। এবার কোনো বড় সাইজের 2 কেজি আনা হয়েছে, 1 কেজি আমি আনলাম, 1 কেজি তুমি আনলা না?
হুম
খেতেই আমাকে এখনো 2 পিস আছে।
এরপরে হ্যানে তো দেওয়া হয়েছে, হ্যানে খাওয়া হয়েছে না।
হ্যাঁ,
আসলে মাছগুলা না আমরা একটু কম খাই,
মাছ কম খাওয়া হয়।
ঠিক না? আমাদের একটু কম খাওয়া হয় মাছগুলো।
এই মাছ নিয়ে যাও মাঝে। তা আমার জন্য শাশুড়ি মা যে যে মাছ নিয়ে আসছে সেই সেই মাছ আমি আবার শাশুড়ি মার জন্য পাঠিয়ে দিতেছি, কারণ আমি তো বাসায় ছিলাম না, সে আমার অনুপস্থিতিতে হচ্ছে গিয়া সবকিছু রাইখে গেছে।
সব একটার ভিতরে দাও।
হ্যাঁ, সব একটার ভিতরে দিব।
আস্তে আস্তে, সাথে সাথে খুলতে দেয় না বাবা।
ইলিশ মাছ, পাবদা মাছ, কাইতলা মাছ আর ট্যাংরা মাছ, ঠিক আছে?
দাও আপাতত একটা জায়গায় রাখো, যাওয়ার সময় একটা ব্যাগে করে নিয়ে যাবো।
ঠিক আছে। মানে এটা ফাঁকা রাখলাম কি জন্য জানো?
এটা কি গো? এই যে এটা কি? হ্যাঁ,
চুল না, হিটটা না, চুল।
ফালাও তো টেনে টেনে।
এটা ফাঁকা রাখলাম কেন জানো?
কেন?
দুবাই না বাবার লেগে। এটা কি আমার মাথায় ঢুকতেছে না, গালাই দেবো কি?
দেখো, খুললা গালায় দেখো,
আর এটা
দোনোটাই দেখো। তো দেখছেন আপনারা একটু খেয়াল করে দেখেন, যার ফ্রিজ সেই কইতে পারে না যে কোন জায়গায় কি রাখা আছে।
হুম,
যাই হোক, বিষয়টা না কোনো বাজে মন্তব্য করবেন না। আর এটা জাস্ট দেখাইলাম যে আসলে শারমিন ওই যে বলে না যে আমি কখনোই ফ্রিজ হাতাই না বা দেখিও না, চেক করি না, আমি খুলি আনি বাড়ি খাই শেষ।
হ্যাঁ হ্যাঁ,
উনি হলো নর্মাল ফ্রিজটা খোলে, আর মা হলো আগের মতন বাসা তো এখন আর আসতে পারে না, এটা আপনারা ভালো করে জানেন। অসুস্থ হওয়ার পর থেকে আর এদিকে আসে না তেমন একটা।
শরীরে কুলায় না আসলে ওনার।
তো আগে যেরকম আইসা শারমিনরে সব কিছুতে হেল্প করে দেয়া গেত, এখন এটা পারে না। যে মাছ টাছ কুটাকাটি, তারপর হইলো গুছাগাছি, মানে মূল কথা হইলো শারমিনের সংসার ওনার শাশুড়ি আইসা গুছাই দেয়া গেত, ঠিক না?
হুম
তো সেটাই বললাম যে শাশুড়ি মা ওই যে গুছাই দেয়া গেছে কুরবানির ঈদে, এই আজকে মনে হয় চেক করে দেখতেছে যে ফ্রিজে কি আছে কি নাই। তাও হয়তো না গেলাম ওই যে বাজারগুলা আনা হয়েছে তো এই কারণে।
হুম,
মুরগির মাংস না, হ্যাঁ দেখছেন, এটা হলো মনে হয় টাট ইডা, এটা মজক টজক নি।
না,
আচ্ছা ভিজাইলে পরে ছাড়লে বোঝা যাইব। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতন বিদায় নিচ্ছি।
দুইটা মিলাই রান্ধুম।
মিলাই নিন দালাও, অনেক দিন হয়ে গেছে মুরগির মাংস খাওয়া হয় না, ইয়েও করা হয় না।
কোরবানির আগের এই মুরগির মাংস।
আনা হয়েছিল ভাইজা খাওয়ার লেগা, ওই যে সন্ধ্যা হইলে একটু মুখ সুসু সুসু করে তো, সুসু মুসু, এই কারণবশত ওইটা ওইভাবে যে রাখা হয়েছে রাখা হয়েছে।
হুম।
আচ্ছা ময়লাগুলো একটা বড় পলিতে উঠাই দিও, নিয়ে আমি নামিয়ে যাবো ওখানে, ঠিক আছে?